Welcome to Tekno wood works. আজকে মূলত দেখাবো কিভাবে আপনারা কি পদ্ধতিতে পিউ স্প্রে করলে কাঁচের মতো গ্লেজ হয়, আর তার আগে আপনারা কিভাবে সিলার অ্যাপ্লাই করবেন সব কিছু আজকে দেখাবো। তো মূলত আমি যেগুলো প্রোডাক্টগুলো ইউজ করি, এটা হচ্ছে এশিয়ান পেন্ট কোম্পানির সিলার। আর এই সিলারটা খুব ভালো, খুব অল্প দামে পাওয়া যায়। তো মিক্স করাটা আপনাদেরকে দেখাই। মূলত সিলার এইভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, করার পরে পিউ স্প্রে করতে হবে। অনেকেই গালা দিয়ে তারপরে পিউ স্প্রে করেন, গালা ছাড়াই আপনারা সিলার দিয়ে পালিশ করুন এবং পিউ স্প্রে করুন, দেখবেন যে দানা দানা ভাব আসবে না এবং কাঁচের মতো লাগবে। তো এশিয়ান পেন্ট কোম্পানির সিলারটা নিয়েছি, দেখুন পুরো সাদা সিলার। আর এই মিক্স করার পদ্ধতিটা হচ্ছে, যতটা সিলার নেবেন ঠিক তার হাফ পরিমাণ থিনার নেবেন। তো এই কাজটা অনেকেই জানেন না, আর যারা দেখুন কাজটা অবশ্যই দেখে নিন কীভাবে আমি সিলারটা মিক্স করি। আর এই যে থিনারটা হচ্ছে, এটা হচ্ছে এশিয়ান পেন্ট কোম্পানির থিনার, যে কোনো কোম্পানির থিনার নিতে পারেন। যতটা পরিমাণ সিলার নিয়েছি ঠিক তার হাফ পরিমাণ আমি থিনার দিয়েছি। এবার এই দুটোকে ভালোভাবে সুন্দর করে মিক্স করব। মিক্স করার পরে আমি কাপড় দিয়ে অ্যাপ্লাই করব। আপনারা চাইলে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করতে পারেন বা স্প্রে গান দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু আমি স্প্রে গান দিয়ে অ্যাপ্লাই করব না, অনেকটা বেশি সিলার প্রয়োজন স্প্রে করতে গেলে, সেক্ষেত্রে আমি হাত দিয়ে কাপড়ের সাহায্যে খাটের ওপরে বা কাঠের ওপরে আমি অ্যাপ্লাই করি। তা আপনারা যে কোনো ফার্নিচারের উপরে এই সিলার দিয়ে পালিশ করুন, খুব অল্প টাকায় অল্প খরচা হয়ে যাবে। সিলারটার দাম পড়বে মাত্র 250 টাকা দাম, থিনারটার দাম পড়বে 180 টাকা থেকে 150 টাকার মধ্যে পেয়ে যাবেন।
তো সিলার আমি ফার্স্ট কোট আমি অ্যাপ্লাই করা আপনাদেরকে দেখাচ্ছি। পরের যে প্রসেসটা আছে অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে। তো আমি সিলারের অনেক ভিডিও করে রেখেছি, আর সেটা দেখতে হলে আমার চ্যানেলে গিয়ে দেখতে হবে। আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক চ্যানেলটা অবশ্যই গিয়ে একটু ফলো করবেন। ফেসবুকের চ্যানেলের যে পেজটা আছে, পেজের লোগোটা আমি দিয়ে দিয়েছি, অবশ্যই গিয়ে আপনারা একটু ফলো করে দেবেন। এরপরে যে প্রসেসটা হচ্ছে, সিলার অ্যাপ্লাই করার পরে পুটিং করতে হবে, তারপরে আবার ঘষতে হবে, আবার সিলার অ্যাপ্লাই করতে হবে। আমি মূলত যেটা দেখাবো, আপনারা পিউ স্প্রে করতে গেলে যে ফাইনাল লুকটা, যে কাঁচের মধ্যে যেটা আনা হয় সেটা কিভাবে করতে হয় সেটা দেখাবো আমি। তো মূলত তার আগে আমি একটু সিলার কিভাবে আমি অ্যাপ্লাই করি, তারপরে পিউ স্প্রে করি। তো এই ভিডিওটা মূলত বানানোর কারণটা হচ্ছে পিউটা কিভাবে আপনারা মিক্স করবেন এবং স্প্রে করবেন, চলো দেখাই। তো দেখুন, এটা হচ্ছে স্যানলাক্স কোম্পানির পিউ। আর এই পিউটা খুব ভালো, অনেক সুন্দর গ্লেজিং হয় বা কাঁচের মতো টাইপের লাগে। এই পিউটার দাম আছে 781 টাকা দাম ফেলা আছে। তো এই পিউটা আপনারা কি করবেন, এই পিউটা যেখানে আপনাদের ওখানে পেয়ে যাবেন স্যানলাক্স কোম্পানির, আর এটা হচ্ছে হার্ডনার। তো পিউটার দাম হচ্ছে 500 টাকা দাম পড়বে। আর থিনারটা আপনারা যে কোনো কোম্পানির থিনার নিতে পারেন, একটু ভালো মানের থিনার নেবেন। আর এটা হচ্ছে এশিয়ান পেইন্ট কোম্পানির থিনার। তো চলো পিউটা আমি মিক্স করব। আর এটাকে বলা হয় স্যানলাক্স কোম্পানির পিউ। এই পিউটা খুব ভালো পিউ, আপনারা চাইলে একবার ইউজ করতে পারেন। আর এই যে কোম্পানির যে পিউগুলো দেখাচ্ছি, এগুলো আপনারা ডাইরেক্টলি অনলাইন থেকে পেয়ে যেতে পারেন। যদি আমার ভিডিও দেখে আপনারা কিনতে পারেন, এই অনলাইন থেকে প্রোডাক্টগুলো কিনতে পারেন। আর অবশ্যই যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখেন তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো আপনাদের ওদিকে যদি পান তাহলে অবশ্যই এইভাবে সুন্দর করে কাজ করুন। দেখবেন পুরো ফার্নিচারের উপর কাঁচের মতো পুরো ইতালিয়ান লেকারের যেটা পালিশ হয় ইতালিয়ান লেখার সেরকম হবে। তো পিউ মিক্স করার পদ্ধতিটা দেখায় আমি যতটা আমার প্রয়োজন, যেহেতু 1 লিটার পিউ আমার প্রয়োজন, তো 1 লিটার পিউ আমি নিয়ে নিয়েছি, সঙ্গে হার্ডনারটা সব দিয়ে দেবো। এখন দেবো থিনার। থিনারের পরিমাণটা খুব অল্প পরিমাণ থিনার দেবো। অনেকে থিনারের পরিমাণটা অনেক দেন, সেক্ষেত্রে একটু ঘোলা ঘোলা হয়ে যেতে পারেন। অল্প পরিমাণ থিনার দেবেন, যেহেতু পিউটা অনেক পাতলা থাকে সেক্ষেত্রে অল্প পরিমাণ থিনার দিলে হয়ে যাবে। এরপরে ভালোভাবে এটাকে মিক্স করবেন, সুন্দর করে এটাকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করবেন। মিক্স করার পরে আপনারা স্প্রে গান দিয়ে অ্যাপ্লাই করতে হবে। অনেকেই কমেন্ট করছেন যে পিউ পালিশ করার আগে যে হাত দিয়ে অ্যাপ্লাই করলে হবে না, পিউ পালিশ হাত দিয়ে অ্যাপ্লাই করলে ভালো গ্লেজ আসবে না। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো অবশ্যই পিউ পালিশ করতে গেলে স্প্রে করতে হবে। স্প্রে না করলে কিন্তু পিউ পালিশটা ভালো হয় না, ঠিক আছে? তো মূলত পিউ স্প্রে করার পদ্ধতিটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। পদ্ধতিটা না শিখলে কিন্তু পিউ স্প্রে করা অনেক কঠিন, কঠিন কাজ। তো এইভাবে সুন্দর করে এটাকে মিক্স করব। আর এই পিউটা শুকাতে আপনাদের টাইম লাগবে 1 থেকে 2 ঘন্টার মধ্যে পিউটা শুকিয়ে যাবে আর পুরো কাঁচের মতো একটা শাইনিং আর গ্লেজ দেবে। তো পিউটা ভালোভাবে মিক্স করব, তারপরে আমি এখন স্প্রে করব। তো চলো স্প্রে করা শুরু করে দিই। তো মূলত আমি স্প্রে করা শুরু করে দিয়েছি। এখন এই যে স্প্রে করার যে পদ্ধতিটা আপনারা শিখে নিন ভালো করে। যখনই আপনারা স্প্রে করবেন কিন্তু একটা সাইড দিয়ে স্প্রে করবেন। পিউ স্প্রে করতে গেলে একটা সাইড দিয়ে স্প্রে করতে হবে, এক সাইড দিয়ে পিউটা সুন্দর করে স্প্রে করতে হবে, তারপরে কিন্তু গ্লেজটা ভালো হবে। অনেকে আছে পিউ স্প্রে করে এক সাইড দিয়ে স্প্রে করে না, সেক্ষেত্রে কিন্তু গ্লেজ ভালো হয় না। পিউ স্প্রে করতে গেলে এক সাইড দিয়ে স্প্রে করতে হবে, আর নয়তো কিন্তু পিউ ফিনিশিং করাটা খুব টাফ হয়ে যাবে যখনই আপনারা স্প্রে করবেন। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, পুরো কাঁচের মতো যে গ্লেজটা কীভাবে নিয়ে আসছি দেখুন, আর এরকমভাবে পালিশ করুন। আর অবশ্যই কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই বলবেন।
তাহলে আমি খুশি হব কোথা থেকে আমার ভিডিওগুলো আপনারা দেখেন। তো পিউটা আমি যেভাবে স্প্রে করছি, হাতটা দেখুন ভালোভাবে, ওইভাবে ঠিকভাবে ওইভাবে স্প্রে করবেন। আর উল্টোপাল্টাভাবে পিউ স্প্রে করলে কিন্তু আপনাদের কিন্তু গ্লাস খুব সুন্দর হবে না এবং ভালো হবে না। তো পিউটা খুব তাড়াতাড়ি স্প্রে করতে হবে, হাতটা খুব তাড়াতাড়ি ঘোরাতে হবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। তো এইভাবে আপনারা স্প্রেটা করবেন। আর স্প্রে করার যে মূল পদ্ধতি হচ্ছে, স্প্রে যে মেশিনটা থাকবে হাই প্রেশারে আপনারা স্প্রে করবেন। হালকা প্রেশারে আপনারা স্প্রে করলে কি হয়, দানা দানা ভাব থাকে বা মোটা মোটা ভাব চলে আসে, সেক্ষেত্রে হাই প্রেশারে স্প্রে করবেন। আর ডিস্টেন্সটা থাকবে প্রায় 2 ইঞ্চি ডিস্টেন্স থাকবে। দেখুন কতটা ওপর থেকে আমি স্প্রে করছি, ঠিক এতটা ওপর থেকে স্প্রে করবেন। অনেকটা কাছের থেকে স্প্রে করলে অনেকটা মোটা স্প্রে হলে কিন্তু শাইনিংটা ভালো আসবে না। তা চলো ফাইনাল লুকটা এবার আপনাদেরকে দেখাই। পুরো কাঁচের মতো গ্লাসটা দেখুন, পুরো কাঁচের মতো হয়ে গেছে। তো আমি কাছে নিয়ে দেখাচ্ছি ক্যামেরাটা, আর অনেক দূর থেকে ক্যামেরা করছিলাম এই কারণে অনেকটা ধোঁয়া, যখন স্প্রে করা হয় অনেকটা ধোঁয়া থাকে, সেক্ষেত্রে আপনাদের কাছের থেকে আমি ক্যামেরাটা দেখাতে পারলাম না। তো এখন দেখাচ্ছি, পুরো দেখুন গ্লাসটা কত সুন্দর ফাইন এসছে। আর এই যে কাঠটা হচ্ছে এটা কিন্তু শিরিষ কাঠ, অনেকেই চেনেন যে শিরিষ কাঠ কি। এই শিরিষ কাঠটা খুব ভালো কাঠ, আর এদিকে আমাদের এদিকে খুব চলে। তো সবথেকে পিউ পালিশ ভালো হয় সেগুন কাঠে, কিন্তু শিরিষ কাঠের ওপরে আমি পিউ পালিশ করলাম। আর শিরিষ কাঠের ওপরে পিউ পালিশটা কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্ট করে, আর ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।